Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ওদের খাবার আর চা একসাথে নিয়ে বসে পড়েছি।
বাইরে আছে কাঁচা কাঁচা কষাটা কাঁচা। এগুলো কাচবো,
পায়ে কি লাগলো তাই দেখছি, একসাথে নিয়ে বসে পড়েছি। এই দেখো, এই খাবার, এই চা, আমরাও চা খাবো, ওদেরকেও খাইয়ে দেবো, তাহলে ওরা একটু ইন্টারেস্ট পায় খেতে, নইলে খেতে চায় না একদম বেশি।
এই দুটোই কাচবো আমি, নিয়েছি আমি দুটো নিয়েছি। পচাটা খুঁজে পাইনি তো।
তো চলো খাওয়া দাওয়া করে নি। আর একটু হাই বলে দাও বাবা, বল গুড মর্নিং।
হাই কি বলো, কি বলো? হাই। ও মা,
গুড মর্নিং বলছে। আর সকাল সকাল আমাদের গুবলু আর বংশীকে একটু দেখে নাও, কি সুন্দর সেজে গুজে বসে আছে, দেখেছো? দেখো আমার অজিলের খাওয়া হয়ে গেছে। অজিল এখন ভিডিও ইয়ে দেখছে, কার্টুন দেখছে ফোনে। আর এই যে জানলায় বসে আছে, এই দেখো একটা ছোট্ট জিরাফ আছে, জিরাফের পা খাচ্ছে। তো এইভাবেই চলছে। টুনাই খুব ব্যস্ত এখন, আমি ওর ব্যস্ততার পরে একদিনও ভিডিও করতে পারিনি। উম ও বলেছে এই মাসটা নাকি কি এই জানুয়ারি মাসটাও প্রচন্ড বিজি থাকবে, তাই জন্য বাড়িতে আসছে, কোনো রকমে খাওয়া দাওয়া করছে আর বেরিয়ে যাচ্ছে। রাত্রেও অনেক রাত্রে আসছে, সাড়ে নটা দশটা বেজে যাচ্ছে। আমাদের একটু অসুবিধা হচ্ছে, কারণ একমাত্র পুরুষ বলতে পারি ওই রয়েছে, মানে জিনিসপত্র কিনে আনতেও অসুবিধা হচ্ছে খুব। আমরা তো বেরোই না, ওকে দিয়েই আনাই। এবার আসতে পার ও ও সময় দিতে পারছে না, মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, যা যা দরকার বলতেও পারছি না। তো এইভাবে চলছে আমাদের এখন, চলবেও। তো কালকের ব্লগের জন্য তোমরা অপেক্ষা করে থেকো, এই ব্লগটা তো কালকে যাবেই। এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। আর কিন্তু নেক্সট যে ভিডিওটা আসছে সেটা খুব দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, একটা ইন্টারেস্টিং ভিডিও আসবে। তো যেটা আমি কালকে শুট করবো তারপরের দিন আসবে, তো এখনই বলে দিলাম। আর আমরা কি খাবো টিফিন এখন জানি না, অনেক বেলা হয়ে যাচ্ছে আমাদের। আমি ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, এত বেলা হয়ে যাচ্ছে আর কি মানে কিছু করার নেই, বড্ড ঠান্ডা পড়েছে। আমি এত ঠান্ডা একদম কুকড়ে ওই হয়ে যাচ্ছি, পাঁপড় হয়ে যাচ্ছে। আর মা এখান থেকে দেখছি কি বার করছে, ও একটা চাল ভাজা এনেছে টুনাই, সে এনে বালতির মধ্যে ভরা থাকে তো ভরাই থাকে, ভুলে যাই। তো সেটা আজকে দেখি কিভাবে কি খাওয়া যায়, একটু ব্রেকফাস্ট হয়ে যাবে। আর রান্নার ওদিকটাও এখনো কিছু হয়নি, কারণ মাছ টাছও আনতে পারছে না। কালকে আশিসদাকে দিয়ে আনিয়েছিল, ডিম এনেছে আশিসদা, মাছ আনতে পারেনি, বললো মাছ নাকি পাওয়া যাচ্ছে না ভালো। তো ডিম নিয়ে এসছে, কালকেও ডিম খেয়েছি, তার আগের দিনও ডিম হয়েছে, আজকে কি হবে আমি জানি না। তো চলো সঙ্গে থাকো। মা গেছে একটু বাথরুমে, আর এই দেখো এ খালি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আসছে আমার ঘুলে, যাচ্ছে আবার চলে আসছে। আমি এখন একটু আলু ফুলকপির তরকারি রান্না করছি, আর ওটা সেদ্ধ বড় বড় করে মা একটু আলুগুলো কেটে ফেলেছে, যার ফলে আমি ভয় পাচ্ছি কতক্ষণে সেদ্ধ হবে। একটু ছোট করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত, কারণ সেদ্ধ করা আলু নয় তো। আর এই চন্দ্রমুখী আলুটাও পাইনি ও, আমি আবার চন্দ্রমুখী আলুটা ভীষণ প্রেফার করি, তো পাইনি, অন্য আলু এনেছে, কি বলে ওটাকে, জ্যোতি আলু নাকি। তো বড় বড় করে কেটেছে, এখন জানি না কখন সেদ্ধ হবে। পড়ে যাবি।
দেখছো কেমন লাগ, এই দেখো
বলটা বল বাইরে বল গেছে, বলটা একটু বাইরে যে বলটা গেছে সে বলটা বাইরের বলটা একটু দেখবে কেউ?
ধরলো ধরলো ধরলো, পোকা ধরলো, পোকা কামড়া, পোকা কামড়া, পোকা কামড়া, কামড়া, পোকা কামড়া, কামড়া। আমি ধরবো না তো, আমি ধরবো না তো, আমি ধরবো না, ধরবো না।
কালুদা।
দেখলে কেমন নেমে গেল?
আপনারা অনুভব দাস স্মৃতি
এই আমি দে, আম্মা দাও এই গালটায়।
এবং স্বর্গীয় অনন্ত দাস স্মৃতি রানার্স
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? একটু ভাই বন্ধুদের সাথে কথা বলো, একটু ফ্রেন্ডদের সাথে কথা বলো, বলো হাই দিদিরা দাদারা কেমন আছো, বলো বলো কেমন আছো।
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা চলছে।
এই যে জামাটা দেখছো, এটা বোন, ওরা জন্মানোর পর যে প্রথম শীতটা পড়েছিল, ওদের তো এখন প্রায় এক বছর পাঁচ মাস মতো বয়স হচ্ছে, তো এইটা আগের বছরের শীতে বোন এনেছিল শিলং থেকে।
মিস্টার দুটো দলের খেলোয়াড়দের অনুরোধ করবো আপনারা একটু তাড়াতাড়ি সময়ের মূল্য দেওয়ার চেষ্টা করুন।
তো সেটা খুব ভালো হয়েছিল আগের বছর। আগের বছর মুখে ভাতের ভিডিও যদি তোমরা দেখে থাকো, ওই চাকলা গেছিলাম লোকনাথ বাবার আশ্রমে, ওইখানে এইটা পরিয়ে নিয়ে গেছিলাম দুজনকে দুটো নতুন। আর সেইটা এখন তো হয় না, তাই জন্য এটা একটা জাম্পস্যুট টাইপ, তো পাটা আটকানো যায় না। দেখো ছোট হয়ে গেছে। বাবা একটু ওঠ, একটু ওঠ, একটা একটু দাঁড়াও তো সোনা, একটু দাঁড়াও। তো দেখো এরকম ছোট হয়ে গেছে তো, আর এইটা পেছন থেকে এরকম পায়ের সাথে আটকায় না, যার জন্য আমি বলেছি মা এটাকে পরাবে কোটের মতো করে।
New batsman Sanjay Roy, new bowler Nimesh, স্ট্রাইকে আব্দুল জব্বার।
দেখো বেশ ঠান্ডাটাও কাটে, দুটো তিনটে বোতাম আটকে দিলে নিচটা খোলা থাকলো, নিচে নর্মালি প্যান্ট থাকলো লং কোটের মতো। খুব সুন্দর দেখতে লাগছে দুজনকেই, আমি দেখছি তাই পরে বেশ ভালো লাগছে। দেখো এক্ষুনি হাগিস চেঞ্জ করা হয়েছে, তাই জন্য প্যান্ট পরানো হয়নি, পরানো হবে। আমি এদিকে রান্নাতে ব্যস্ত, মাও ওদিকে নয় বাথরুমে গেছে, আর বোনের কাছে ছোটটা রয়েছে, এজে রয়েছে, তো তাই জন্য পরানো হয়নি।
সুন্দর বল, সুন্দর বল, দশ দিনের ব্যাটসম্যান, কোন রান এই বলে হলো না।
আর ঠান্ডাটা অতটা নেই, অনেকটা বেলা হলো তো, তো রান্নাটাও দেখছি ওদিকটা একটু মিটে গেলে তারপর ওকে একটা ফুল প্যান্ট পরিয়ে দেবো। আর রেগুলার চান করাচ্ছি না, গা হাত পা মুছে দিচ্ছি, ফ্রেঞ্চ বাথ যাকে বলে ওটা করছি, কারণ এখন খুব ঠান্ডা পড়েছে তো, রোজ চান করালে ওদের ঠান্ডা লেগে যাবে। আর সামনেই ভ্যাকসিনের ডেট আছে, ঠান্ডা লেগে গেলে আর ভ্যাকসিনটা দেবে না, তো সেই জন্য ঠান্ডাটা যাতে না লাগে সেই জন্য রেগুলার স্নান করাই না। দেখছো বটিতে কি করছে ওটা। আর এখানে খেলা হচ্ছে, তাই জন্য তোমরা প্রচুর মাইকের কথা শুনতে পাবে। তো চলো রান্নাটা দেখি। এই দেখো ছোটটা এসে গেছে, এই যে কোট পরে। আহ দেখ,
সুন্দর একটি শট দেখলাম সঞ্জয় রায়ের ব্যাট থেকে, দলের জন্য ছয় ছয়টি রান সংগ্রহ করলেন।
তো এখানে ইন্দ্র বোধহয় ভিডিও কল করেছে বোনকে,
এই হচ্ছে ও যে
আম্পায়ার দুহাত তুলে
ওদেরকে একটু দেখার জন্য। ওরা তো মনা মনা করে পাগল, কিন্তু ভিডিও কল করলে সে যে একটু দেখিয়ে দাঁড়িয়ে কথা বলবে সেসব নেই।
বল চলে এসছে মাঠে।
তো চলো আমি রান্নাটা শেষ করি, ওদিকে কথা বলা চলুক। এই দেখো আলু ফুলকপির তরকারি, আলুগুলো সাইজ দেখেছি বেশ বড় বড় না, দেখা যাচ্ছে না, বেশ বড় বড় না, যার জন্য আমার খুব টেনশন হচ্ছে।
হোয়াইট বল আম্পায়ার তার প্রভাব প্রসারিত করে হোয়াইট বলের সিগন্যাল দিলেন।
আর এটা একটু মাখো মাখো হবে তরকারিটা।
ছোট কেচেরিয়া দলগত রান সংখ্যা এক রান বাড়ল।
তার সাথে এই যে ডিম রাখা আছে, দুদিন ধরে ডিম খাচ্ছি, আজকেও ডিম ভাজা হবে। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো আর কিছু হবে না আজকে, আর রান্না করা সম্ভব নয়। আর এখানে ও যে দেখো কাজ করে চলেছে, কি কাজ করছে দেখো। হ্যাঁ কি কাজ করছিস? কি চলে আয়, ওখানে পোকা আছে,
সুন্দর
পোকা আছে কিন্তু,
কি দিবি
একটি রান পেল।
চলে এসো।
কি দিবি?
বল হাতে
হাতটা কই জিজ্ঞাসা করছে বলো তো।
মিক্সি নিয়ে যত খেলা ওদের, মিক্সিতেই প্রচুর খেলা। এই যে
ওই যে
তো স্নান করে বেরিয়ে এলাম, অনেকদিন পর মাথায় শ্যাম্পু করলাম। শ্যাম্পু তো করাই হয় না, প্রচুর সময় নিয়ে নিয়ে ফেলছি, তাই জন্য সবাই সবকিছু কাজ করে নিয়েছে আমার স্নান করার মধ্যে। মায়ের পুজো হয়ে গেছে, আর বাচ্চা দুটোকে খাইয়েও দিয়েছে, বোন ডিম ভেজেছে, মানে প্রচুর।
সব থেকে বড় কথা বাচ্চা দুটোকে খাইয়ে দিয়েছি তো, কাজকর্মে দিয়েছি।
আমি না থাকলে অনেক কাজ হয়ে যায় এরা দেখছি। তো যাই হোক, দেখো পুজো হয়েছে কি সুন্দর, গুবলুকে আর বংশীকে সাজিয়েছে। আর আজকে এই ছোট ঘরে ঘুম পাড়িয়েছি ওদেরকে, কারণ আমি যখন বেরিয়েছি তখন মা একজনকে খাওয়াচ্ছে আর একজনের খাওয়া হয়ে গেছে, তাই আমি বড়টাকে ঘুম পাড়ালাম ওজেকে, আর তারপরে এজেকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন বসবো খেতে, মা খাবার বেড়ে দিয়েছে, তিনজনে মিলে একসাথে খাবো। ছোট ঘরে খেলে আমরা এই যে সোজাসুজি খেতে বসতে পারি, কোনো অসুবিধা হয় না, একটু দেখতে পাই।
ঠিক আছে, আচার
আর বড় ঘরে ওরা যদি শোয় না তাহলে দেখতে পাই না, অসুবিধা হয়ে যায়, তখন ওই নিচে নিয়ে বসে খেতে হয়। আর এই ঘরে আজকে আরো শোয়ালাম, কারণ ওখানে মাইকে অ্যানাউন্স করছে আর ওদের আওয়াজে উঠে পড়তে পারে। তো চলো দেখিয়ে দিই খাবারটা। এই দেখো ভাত, বেগুন ভাজা, এটা কি শাক মা? বেগুন দিয়ে বেতের শাক, ডিম ভাজা, আলু ফুলকপির তরকারি যেটা আমি করেছি, আর ডাল।
বেতের শাক
তুই করেছিস এই তরকারিটা?
ভয় পেয়ে গেছে বোন, আমি করেছি বলে ভয় পেয়ে গেছে।
ডাল দেবো, ডাল। আর আমি হেল্প আমি করি।
আমরা তিনজনে এখন খেতে বসবো, আমরা তিনজনেই খেতে
হ্যাঁ, জাস্ট জোক করলাম।
এ ডাল দিবি ওর সাথে?
বসবো। তো চলো চটপট খেয়ে নি।
না, আগে তরকারি দিয়ে খাবি।
সন্ধে হয়ে গেছে, আমরা একটু রেস্ট নিলাম, হাসাহাসি করলাম, খাওয়া দাওয়া করলাম। কি খেলাম বলো তো? কথা খেলাম, খাওয়া দাওয়া কিছুই করিনি, জল খেয়েছি। এখন আমার ঢেকুর উঠছে ডিম ভাজার।
আর অত দেরি করিনি।
আর এই দেখো এরা এই করছে, এরাও ঘুম থেকে উঠলো, আমরা সব ছোট ঘরেই শুয়েছিলাম। আমি একটু ঘুমাই, একটু ঘুমাতে পারতাম,
এটা করে
এটা দেবো, ওই ইয়েলোটা দাও,
গল্প করছিলাম তো তাই জন্য আর ঘুমাইনি। তো টুনাই তো এখন আসবে না, রাখতে হবে। এবার দেবো আমি সন্ধে, সন্ধেটা দিয়ে নি।
ইয়েলোটা দাও তো ওদের।
চলো
ইয়েলো ইয়েলো,
কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
এটা ইয়েলো, এটা ইয়েলো, ইয়েলো, এটা এখানে, এটা ইয়েলো,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ঠান্ডা মাটি বাবা, ঠান্ডা মাটি, চলে এসো এখানে।
গ্রিন দাও, গ্রিন, এটা ইয়েলো, গ্রিন, এবার ইয়েলো দাও, ইয়েলো।
মোজা পরনি কেন? কি দিদা তাড়াতাড়ি এসো, কোলে এসো, মোজা পরে নাও বাবা। এসো বাবাটা, আমার সোনা বাবাটা গো, ননটা বাবা গো।
আমি তোমাকে
আর একটা সোয়েটার আছে নিয়ে আয়।
কই মোজাটা দাও দিদাকে, দাও, বলো মোজা পরিয়ে দাও দিদা, মোয়া বলো তো, বলো বলো।
ছেলেরা দায়িত্বজ্ঞানহীন হয়,
আর একটা সোয়েটার কোথায় রে নিয়ে আয় তো।
ঠিক আমার বাবার মতো। আমি তো দেখেছি,
হুম,
আবার ঠান্ডায় দুটো প্যান্ট
শুনেছি বাবা মাকে
কি পরবি,
এনে দেবো, শীতের প্যান্ট।
কষ্ট দিয়েছে বিয়ের পর।
কি পরবি?
মামা, তুমি নিশ্চয়ই এই কথাগুলো কর্তা দাদাকে বলতে পারোনি।
ঠান্ডি প্যান্ট।
তপতি, আমি
নাইটিটা চেঞ্জ করে তাড়াতাড়ি সন্ধে টন্ধে দিয়ে নিলাম। দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে। আমাদের গুবলুকে আর বংশীকে একই থালায় খেতে দিচ্ছি এখন। বংশীর আলাদা থালা আছে, আর এমনিতেও আমার বাড়িতেও প্রচুর থালা আছে, কিন্তু বোন বললো একই থালায় দে, দুই ভাই অসুবিধা নেই খেতে, তাই দুজনকে একসাথেই খেতে দিচ্ছি। শুধু দুটো করে আলাদা করে তুলসী পাতা দিয়ে দিই। দেখো দুজনকে কত সুন্দর লাগছে না, কি সুন্দর লাগছে দুজনকে। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে সন্ধেটা দিলাম, আর তাড়াহুড়োও করছিলাম, ভেবেছিলাম টুনাই যেহেতু আসতে অনেক রাত হচ্ছে, বেচারা এসে আবার অনেক কাজও থাকে ওর, কম্পিউটারে বসতে হয়, তো ভাবলাম যে একবারে শয়নটা দিয়ে নেবো। মা যেটা করছে, রোজই মা এটা করছিল, আমি আজকে শ্যাম্পু করেছি বললাম না, তাই জন্য আমি দিতে পারলাম, এতদিন দিতে পারছিলাম না ঠাকুর, তো তাই জন্য ভেবেছিলাম শয়নটা দিয়ে দেবো, কিন্তু শয়নটা দেওয়ার মাথাটা খুব লাগছে, শয়নটা দেওয়া দিতে পারলাম না। ও যেটা পটি করেছিল, তাড়াতাড়ি উঠে আবার গিয়ে পটিটা পরিষ্কার করলাম। তারপরে একজনে তো করা যায় না, মা ধরে হাতটা পাটা, আর আমি এক হাতে ধরি আর এক হাতে পরিষ্কার করি, এভাবে করতে হয়। তো পরিষ্কার করে এবার ভাবলাম একটু চা করি, আর একটু ওই ভাজা আছে না, কি বলে ছোলা বাদাম, তারপর কর্নফ্লেক্স আছে, সেগুলো সব মিশিয়ে যে ভাজাটা হয়, ছোলাটাকে বললে যা বলবে না ভাজা ভাজা, তো ওই ভাজাটা ভাবছি একটু পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচানো, পেঁয়াজ কুচানো দিয়ে একটু লেবু দিয়ে মাখবো, আর চায়ের সাথে হয়ে যাবে। তো চলো চাটা করে নিই। দেরি, মাথাটা আজকে ঠান্ডা শ্যাম্পু করেছি, আর গরম জল ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে, মানে ঠান্ডা জলও ঢেলেছি গরম জলও ঢালা হয়ে গেছে, যার ফলে মাথাটা ঠান্ডা, মনে হয় ঠান্ডা লেগে গেছে, মাথাটা ধরে আছে, এখানটা ব্যথা করছে, এগুলো সব ব্যথা করছে, ভয় লাগে আমার, এমনিতে তো মাইগ্রেন আছে, এবার ব্যথা করলেই বেশি ব্যথা ওঠার আগে আমাকে ওষুধ খেয়ে নিতে হয়। তো দেখি আজকে চাটা খেলে একটু আদা দিয়ে চা খাবো, চাটা খেলে যদি মাথাটা একটু ছাড়ে। চা হয়ে গেছে করা, এখানে এই যে তিনটে কাপ নিয়েছি, টুনাইয়ের জন্য এক কাপ চা করে রাখবো, আর এখন আমি আর বোন চা খাবো। মা খেতে চায় না, মা বোনের থেকে এক চুমুক নিয়ে নেবে। আর এই দেখো ভাজা, কি কি ভাজা দেখো। তো এই ভাজাটাকে আমি এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দেবো কিনা ভাবছি, কারণ ওরা যদি খায় ঝাল লেগে যাবে। লেবু আর একটু সর্ষের তেল দিয়ে মাখবো, তো এটা হবে চায়ের সাথে। একটু বিস্কুটও নিয়ে যাবো, বিস্কুট দিয়ে চাটা খাবো, তারপর এটা খাবো, ভালো লাগবে। তো এই দেখো পেঁয়াজ টিয়াজ সবই কোচানো হয়ে গেছে, লেবুও নিয়ে নিয়েছি। আর চাটাকে আগে এটা মেখে নিই, তারপর চাটাকে ছেঁকে নেবো। খেয়ে দিয়ে আবার রান্নাঘরে।
টুনাই ঢুকে পড়েছে এটা নিয়ে। আমরা আমি এখন ওর চাটা গরম করে দিই, তারপরে খাওয়া দাওয়া হবে। ও একটু ফ্রেশ হয়ে নিক, বাইরে থেকে এসেছে, চাটা খেয়ে তারপর যাবে ওয়াশরুমে। চা পাতাটা তো খারাপ দিয়েছে।
আমরা খাবো খাবো।
আমাদের চাউমিনটা গরম করছে মনে হয়, গরম থাকলে গরম করতে বারণ করলাম, তো এখন চাউমিনটা খেয়ে নেবো, রাতে আর কিছু খেতে লাগবে না। এখন বাজে সাড়ে নটা। আমার এজে বাবার প্রচন্ড মনে হয় খিদে পেয়েছে, সন্ধ্যেবেলা আজকে ওকে ভারী কিছু খাওয়াইনি, তো ইচ্ছা করেই খাওয়াইনি, পটিও করেছিল, পরিষ্কার হয়ে গেছে পেটটা। একটু কিছু খাওয়ালেই পেটটা ভার হয়ে যায় আর খেতে চায় না রাত্রে, খুব ঝামেলা করে।
ওমা দেখো জয় বজরং বলি, গদা গদা দেখেছি, গদা নিয়ে পেছনে একটা লেজ।
তো এখন কান্নাকাটি করছে, এখনই বললাম চাউমিনটা নিয়ে আসো, তাহলে ও একটু মুখে দেবে, তারপরে সাড়ে দশটা নাগাদ ওদেরকে খাবার খাইয়ে দেবো, ফাইনালি ওদের খাবার।
ওই দেখো ভালো দেখছো। এই বাবা জয় বজরং বলি, পাহাড় তুলছে, পাহাড় তুলছে গো, পাহাড় তুলছে, পাহাড় তুলে নিয়ে যাচ্ছে এরকম করে।
আমার ও যে এখন ক্লিপ খাচ্ছে, বাবা ক্লিপটা খেও না বাবা, ক্লিপটা খাবার জিনিস নয়। ও যে ক্লিপ খেতে খুবই ভালোবাসে।
ও গদা গদা গদা
এই দেখো কি যেন বলে সস।
গদা, বলো জয় বজরং বলি,
সস দাও একটা জায়গায়। তো জয় বজরংবলীকে দেখে আমার এই যে একটু চুপ করেছে।
জয় বজরং বলি, জয়
আবার এদের নাম করা মাত্র তাকালো।
বাবা এজের নাম করা মাত্র এই যে তাকায়। আমার ছোট্ট ছেলেটা কই? আমার এইটুকু ছেলেটা জানো তো, এইটুকু ছেলেটা।
ওই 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 এই বাবা জয় হনুমান।
দেখি কতটুকু ছেলে আমার, এই যে কতটুকু ছেলে আমার, দেখি একটু।
ওই আসছে, পাহাড় তুলে নিয়ে আসছে, পাহাড় তুলে এইরকম ভাবে তুলে নিয়ে আসছে।
ও আমার কোনো কথা শোনে না, ও দিদার কথাই শুধু শোনে। দিদা আবার দিদা নয়, মা।
ওই দেখো, ওই
এখন জয় বজরংবলী দেখছে।
সঞ্জীবনী বটি আনতে যাচ্ছে।
ওই দেখো পাহাড়,
আমা না না, এই ফেলিস না, এই আবার যা পায় সব ফেলে দেয়।
ওই তো পাহাড় তুলে নিয়ে
ওই দেখো,
তোমার তোমার মায়ের
বাবারে, এত খাবো না আমরা, আমি আর আমার মা এত খাবো না।
এটা আমরা দুজনে। আরে খা না বাবা,
ও মা দেখো, ও মা তুমি কতটা খেতে পারবে?
হ্যাঁ, লজ্জা করো না, লজ্জা করো না সোনামণি, লজ্জা করো না সোনামণি।
পারবে হাফা? আমি তো হাফ খেতে পারবো না,
হ্যাঁ পারবে তোমার।
না পারে দিয়ে দেখো
বাট
একটু তুলে নাও, আমি খেতে পারবো না হাফ।
মামু খাবে তো, মামু খাবে তো।
কি হলো চামচটা?
আমি তো ওর সাথে নেবো, এই তো আমার হাতে।
হ্যাঁ আমার সঙ্গে খেয়ে, এ আমার সঙ্গে খেয়ে নি, তিন ভাগ করে হয়ে যাবে, অনেক অনেক আছে।
দিদি এখানে খেয়ে নিবি আমাদের সাথে, তাহলে হয়ে যাবে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আরে এখানে রাখবে না, আমি এত খাবো নাকি? মাথা খারাপ নাকি আপনার?
আরে না দিদির হয়ে যাবে, দেখো কত রয়েছে, কে খাবে এত?
আরে খাবে মা,
আমি অত খেতে পারবো না।
মা কত খেতে পারবে? দেবো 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 দেবো,
ধরো একটু।
জয় বজরং বলি না।
দাঁড়া ওকে দেবো না।
বস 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 বস।
এনে।
কেন অসাধারণ পঁচিশ টাকায় এখন আশীর্বাদ রোল। আজ রোল হচ্ছেই না, হচ্ছে না গো। জ্যোতি নাম্বার টেন মিল্কি বারের সাথে ইমাজিন করো, কিছু নতুন শেখো।
কতদিন রং খেলি না, এই বছর রং খেলবো।
মাথাটা খুব যন্ত্রণা করছে।
সামনেই তো হোলি।
রাত্রি বারোটা পনেরো বাজে, এখনো এদের চোখে ঘুম নেই। এদেরকে ঘুম পাড়াবো বলে দেখো একে ঘুম মানে ঘুমিয়ে গেছে ও। এখন লাইটটা অফ করে দেওয়া হয়েছিল, আর ভিডিওটা শেষ করা হয়নি, যার জন্য আবার লাইটটা অন করতে হলো। তো এ ঘুমের কোনো নামগন্ধ নেই, খালি উঠে পড়ছে, কুই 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 কান্না। তো যাই হোক, একে ঘুম পাড়িয়ে তারপর হাগিসটা চেঞ্জ করা হবে। চোখ বন্ধ মা, কিন্তু বায়না করছে। তো যাই হোক, হাগিসটা চেঞ্জ হয়নি এর এখনো, তো হাগিসটা চেঞ্জ করতে হবে, জেগে থাকলে সম্ভব না, তাই চেষ্টা করি ঘুম পাড়িয়ে তারপর। দেখছো নড়ছে কেমন। আর এখানে দেখো একজনকে পিরামিড, এই মুখটা খোল একবার, কিভাবে চাপা দিয়ে বসে থাকে দেখেছো, মোবাইল ঘাটছে। এদের জ্বালায় যা করে, আর ঠান্ডা
না না ওদের জ্বালায় না, আমি আমি বসে ঠান্ডাতে।
তো চলো, উফ দেখছো কি করছে। এই এজেকে নিয়ে চলে যাও তো, উঠেছে যখন।
ও টানতে দিয়েছি তাই ভাবছি চুপ করবে কেন।
তো দেখলে এজেকে নিয়ে শুতে চলে গেছে ওর বাবা। আমি ওজে অলরেডি ঘুমিয়ে পড়েছে, এবার ওজেকে হাগিসটা চেঞ্জ করে আমি ওকে নিয়ে শুতে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির তোমাদের সঙ্গে দেখা হবে। খুব শিগগির নতুন ভিডিও নিয়ে দেখা হবে মানে এটা কি বলতো, আজকে এই ভিডিওটা যেটা যাবে সেটাই খুব ইন্টারেস্টিং ভিডিও আসছে, খুব শিগগির বলবো না, পরের দিনই আসছে। তো অবশ্যই চোখ রেখো কথা ঝুড়ি, অবশ্যই চোখ রেখো Mamoni's Diary চ্যানেলে। আর চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুশিতে থেকো। নতুন বছর খুব ভালো এনজয় করো নতুন বছরের পর। এটা আমার ফার্স্ট ভিডিও। তো চলো tata, bye bye, good night.